এক পার্সেন্ট মার্দ হয়ে থাকো, তাহলে তোমাকে একটা রিলেশনশিপে আসতেই হবে। কারণ আমি আগের ভিডিওতে বলেছি এবং এই ভিডিওতে বলছি, কারণ তুমি একটা বিগেস্ট লাইফ লেসন মিস করছো। তুমি একটা বড় লাইফ লেসন যেটা তোমার লাইফে অনেক কিছু ইম্প্যাক্ট আনবে, কত কিছু পাল্টে দেবে, তোমার লাইফটা এখান থেকে এখানে আনবে, কত কিছু ধ্বংস করে দেবে, কত কিছু ইমপ্রুভ করে দেবে, কত কিছু তোমাকে পেতে সাহায্য করবে, কত কিছু তোমাকে এখান থেকে কোথায় তুলে দেবে তুমি ভাবতে পারছো না। But reality is most of the man এইটা ভাবে যে আমি এখন রিলেশনশিপে যাবো না, আমি টাইমটাকে ওয়েস্ট করবো না সেই দিকে যাই থেকে, এবং আমি এখন পড়াশোনা করবো, চাকরি পাবো, তারপর বিয়ে করবো। রিয়েলিটি সেটা আগে ভালো ছিল, আগেকার দিনে এটা ঠিক ছিল, বাট এখন সেই দিনটা নেই। রিয়ালিটিস তোমাকে এরকমভাবে ভাবলে হবে না, তোমাকে এখন থাকতে একটা বেটার গার্ল ডিজার্ভ করার জন্য, একটা বেটার গার্ল চুজ করার জন্য এখন থাকতে লেগে থাকতে হবে। রিয়ালিটি হলো এটাই। কারণ তুমি যদি এমন মাইন্ডসেট নিয়ে রেখে দাও যে আমি এখন পড়াশোনা করবো, আমি চাকরি করে নেবো, সব কিছু করে নেবো, তারপর তুমি একটা ভালো গার্ল ডিজার্ভ করবো, রিয়ালিটিস তুমি তখন একটা ডিজার্ভ করবে, ঠিক আছে, বাট সেই গার্লটার কিছু একটা পাস্ট থাকবে, পাস্ট থাকে খারাপ না, পাস্ট সবার থাকে, বাট রিয়ালিটি সেই পাস্টে সে অনেক কিছু এক্সপিরিয়েন্স করতে পারে। তার কারণে মানে তোমাকে এটাই বোঝানোর চেষ্টা করছি যে তুমি এখন থাকতে শুরু করলে এমন এমন জিনিস তুমি এক্সপিরিয়েন্স করবে যাতে তুমি বুঝতে পারবে তারা কী, তাদের সাইকোলজি কী, তারা কেমনভাবে কথা বলে, তাদের সঙ্গে কেমনভাবে করলে ভালো লাগে এবং তাদেরকে কেমনভাবে ব্যবহার করা উচিত। কারণ তুমি যদি এখন থাকতে না শুরু করো তাহলে তুমি আর পঁচিশ বছর তিরিশ বছর হবে বিয়ে করার টাইম আসবে, তখন তুমি বলতে পারবে না, তুমি তার সঙ্গে কথা বলতে পারবে না, তুমি কি তার কাছ থেকে অ্যাডভাইস নেবে কীভাবে কথা বলবো না। রিয়ালিটিস তোমাকে এখন থাকতে শিখতে হবে, তোমাকে এখন থাকতে কীভাবে কথা বলা শিখতে হবে, তোমাকে দেখতে হবে তারা কেমনভাবে ইমপ্রেস হচ্ছে, তারা কেমনভাবে দুঃখ হচ্ছে, কেমনভাবে তারা ভালো ফিল করছে, তোমাকে সেই সব দিকটা দেখতে হবে। রিয়েলিটিস তোমাকে এখন থাকতে লেগে থাকতে হবে এইদিকে, কারণ তোমার লাইফটা পুরো আকাশ পাতাল তফাৎ হয়ে যাবে তুমি যদি একটা রিলেশনশিপের পিছনে না যাও। তোমাকে এখন থাকতে একটা বেটার গার্ল ডিজার্ভ করার জন্য লেগে থাকতে হবে। রিয়ালিটি হলো এটাই যে তুমি যদি এটা না করো তুমি অনেক বড় ভুল করছো, তুমি লাইফের একটা বড় অনেক বড় লেসন শিখছো না তুমি, যাতে তোমার লাইফটা জিরো হয়ে যাবে, কোনো ভ্যালু থাকবে না তোমার লাইফের। অ্যান্ড তুমি যদি যেটা বলছি, তুমি যদি এখন থেকেই শুরু করে দাও রিলেশনশিপের পিছনে যাওয়া, তাহলে তুমি একটা বিগেস্ট অ্যাডভান্টেজ পাবে, তুমি বুঝতে পারবে যে রিয়েলিটি কী। রিয়েলিটি সত্যি হলো এটাই, তুমি যদি এখন থাকতে করো তুমি একটা কিছু একটা এক্সপিরিয়েন্স গেইন করবে, কিছুটা শিখবে, কোনোটা লাইফ লেসন গেইন করবে, যেটার কারণে তোমার লাইফটা পরিবর্তন হবে। তুমি আগের ভিডিওটা দেখতে পারো, সেই ভিডিওতে আমি বেশিরভাগ ভালো করে এক্সপ্লেন করেছি, অ্যান্ড আমি হয়তো এই ভিডিওটা ভালোভাবে বলতে পারছি না, বল রিয়েলিটি is তোমাকে এইটাই বোঝানোর চেষ্টা করছি, তুমি একটা রিলেশনশিপে আসতে পারো যাতে তুমি আপাতত একটা মেয়ের সঙ্গে কথা তো বলতে পারো, রিয়েলিটি যাতে বলতে পারো, এই কারণেই ভিডিও বানানো। এই ভিডিও পর্যন্তই। I hope তোমাকে এই ভিডিওটা একটু হেল্প করবে এবং আগের ভিডিওটা হেল্প করবে। আবার দেখা হবে পরের ভিডিওতে।